Welcome to my channel. আজকে আমি একটা নিরামিষ সবজি বানিয়ে দেখাবো। তার আগে একটা কথা বলে দিই, নিরামিষ সবজিটা আমি বানিয়েছি নিরামিষ মশলা recipe দিয়ে, যেটা আমি এর আগেই শেয়ার করেছিলাম। নিরামিষ মশলা যেটা ঘরে বানিয়েছি সেই মশলাটা দিয়ে আজকে আমি নিরামিষ সবজিটা বানাবো। তিন রকমের সবজি দিয়ে আজকে আমি নিরামিষ মশলা সবজিটা বানিয়েছি, যেটা হলো আলু, কুমড়ো, পটল। এছাড়া অনেক রকমের নিরামিষ সবজি যেটা হয় সেটা মশলা দিয়ে বানানো যায়। তার মধ্যে একটা আমি দেখাচ্ছি আজকে, যেটা শেয়ার করছি, আলু আর পটল কুমড়ো দিয়ে। প্রথমে ফ্রাই প্যানটা আমি তেলটা বসিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হবার সাথে সাথে আমি আলু দিলাম। আলুটা একটুখানি হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ওপর থেকে একটুখানি হলুদ ছড়িয়ে দেবো, দিয়ে একটুখানি চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে আলুটা ভাজতে। এবার আলুটা তুলে নিলাম। সাথে সাথে আমি দিয়ে দেবো পটল। পটলটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে পটলটা ভালো করে ভেজে নেবো। একটুখানি ওপর থেকে হলুদ ছড়িয়ে দেবো, দিয়ে পটলটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আবার আমি চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাজাটা ভালো করে হয়ে যায়। পটলটা ভাজা হয়ে গেছে, পটলটা আমি তুলে নেব। এরপর আমি দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা একটুখানি বড় করে কেটে নিয়েছি। কুমড়োটা খুব ভালো করে ভেজে নেব দুটো দিক। কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা তুলে নেব আমি। এতে যা তেল আছে আমার এই রান্নাটা হয়ে যাবে, তাই আমি এতে আর তেল অ্যাড করছি না। তেলটা গরম আসার সাথে সাথে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি, গোটা জিরে, তেজপাতা। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচির সাথে সাথে দিয়ে দেবো। আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচির একটা সুন্দর গন্ধ থাকে যখন গরম তেলে ছাড়া হয়। তাই যখন সঙ্গে সঙ্গে আদাটা নেড়ে নিয়েছি তারপরেই আমি সবজিটা দিলাম। সবজিটা যদি একটু দেরি করে দেওয়া হয় তাহলে আদাটা পুড়ে যাবে, তাই একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে সবজিটা। সবজিটার সাথে দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর গ্রেভিটা যাতে সুন্দর কালার হয় তার সাথে দেবো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর পর আমি দিয়ে দেবো যে ঘরে একটা বানিয়েছি নিরামিষ মশলা, এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি, সেই মশলাটা দিয়ে দেবো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ আমি নিরামিষ মশলা recipe দিলাম।
এরপর একটুখানি নাড়াচাড়া করে নেবো, জল দেবো, কারণ জলটা না দিলে শুকনো এটা নিচে লেগে যেতে পারে, তাই একটুখানি জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, আমি একটুখানি চাপা দিয়ে দেবো। একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমি চাপাটা খুলে দেখাচ্ছি, অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। এবার যতটা গ্রেভি লাগবে ততটা আমি জল দিয়ে দেবো। তার আগে এতে আমি দিয়ে দেবো নুন আর মিষ্টি। নুন দিলাম পরিমাণ মতো, যেহেতু নিরামিষ সবজি তাই একটুখানি চিনি দিলে ভালো হয়, অল্প পরিমাণ চিনি দিলাম। দিয়ে আমি এবার জল দিয়ে দেবো। যেহেতু গ্রেভিটা একটুখানি বেশি রাখবো তাই আমি জলটা একটু বেশি করেই দেবো। দিয়ে এবার চাপা দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিতে হবে, দিয়ে একটুখানি সেদ্ধ তো দিতে হবে। যেহেতু মশলা বা সবজিটা অনেকটাই কষানো আছে, বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা সময় লেগেছে। চাপাটা খুলে দেখাচ্ছি এটা তৈরি হয়ে গেছে একদম। দেখলেন খুব কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। নিরামিষ মশলা যদি একটুখানি বানিয়ে রাখা যায় বাড়িতে, অনেক রকম সবজি বানানো যায়। নিরামিষ সবজি যেমন পুঁই শাক দিয়ে, এঁচোড়ের সবজি, পনিরের সবজি, সব রকমের সবজিতে এই মশলা দিয়ে রান্না করলে খুব ভালো স্বাদ হবে। তাই আমি বলব বাড়িতে আমি যে recipe টা শেয়ার করেছিলাম এর আগে মশলার recipe, সেটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর সব শেষে দিলাম একটুখানি ঘি, ঘিটা দিয়ে চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে আমি দেখাচ্ছি দিয়ে এটা দেখতে কেমন হয়েছে। তাহলে আজকে তাহলে আসি, এরপরে আমি আরও recipe নিয়ে আমি আসবো, নতুন নতুন recipe নিয়ে।